আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আলুর আমদানি কিন্তু ভালোই আছে, এদিকে ক্রেতা সংকট, বাজারে কিন্তু সেরকম বেচা কিনা নেই। আর আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আলু আছে এখানে, তা এখানে এই যে এখানে এই যে আলু আলু আছে দেখতে পাচ্ছেন, প্রচুর আলু আছে। তা এখান থেকে কিন্তু এই যে আলু নিয়েছে ভাইরা, ভাইরা কিন্তু আলু নিয়ে যাচ্ছে। তার ভিতরে এখানে আপনাদের দেখাচ্ছি এই যে যে আলুগুলো আছে, এই আলুর বাজারের কি অবস্থা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এদিকে এই যে আরো আলু আছে দেখতে পাচ্ছেন, এই যে এই আলুগুলা কোথা থেকে আসছে সেটাও কিন্তু আমরা জানার চেষ্টা করব। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ওই দীর্ঘদিন পরে তো চলে আসলাম, তা বাজারে কি অবস্থা, কেমন বেচা কিনা হচ্ছে?
বেচা কিনা আলু বাজার যে দাম কম, বেচা কিনা টুকটাক হইতেছে।
জি জি, টুকটাক হচ্ছে না, টুকটাক হচ্ছে।
হ্যাঁ,
তা এই যে যে আলুগুলো আমরা দেখতে পাচ্ছি, এই আলু এটা কোথা থেকে আসছে?
রংপুর সাদা সাদা রাজশাহী, লাল রংপুর,
এগুলো রাজশাহী, আর এই লালটা হচ্ছে রংপুরের।
রংপুরের।
এটা হচ্ছে লড়া আলু বলে না, লড়া আলু।
হ্যাঁ,
তা লড়া আলুর বাজারে কি অবস্থা?
দশ টাকা কেজি করে বিক্রি করতেছে।
দশ টাকা কেজি, এত দাম কমে গেছে, মাত্র দশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এটা হচ্ছে ডায়মন্ড, এটা কোন জায়গার?
ডায়মন্ড, এটা রাজশাহী,
এটা রাজশাহীর আলু। এটা কত করে যাচ্ছে?
এটা তেরো টাকা বিক্রি করতেছে।
তেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এটা হচ্ছে তেরো টাকা কেজি। তারপরে এই যে আরেকটা ডায়মন্ড আছে, এটা
এটাও একই তেরো টাকা কেজি বেশি।
তেরো টাকা কেজি দরে যাচ্ছে বর্তমান বাজারে। আর এমনি টিবিএস আলু কি আপনাদের কাছে আসে?
না,
আপনার কাছে নাই।
আচ্ছা, তাহলে আপনি আইলে
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সামনে কেমন কি এই যে কলেজ স্টোর থেকে কতদিনের মধ্যে বের হবে আলু?
এখন সঠিক জানতে জানি না আমি, তারপরে মনে হয় যায় মাস এখানে পরে আসতে পারে।
জি জি, মাসখানেক পরে আসতে পারে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আর ব্যবসায়ী ভাইদের কি অবস্থা সেটা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ও ভাই, আমি ভালো আছি।
তা ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
কম,
কম না? বেচা কিনা কি কম চলছে?
একবারে কম।
খাচ্ছে কম।
হ্যাঁ, কাজটা কম।
আহ এদিকে আরেকজন ব্যবসায়ী আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান আপনি আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আইছি রাজাবাড়ি থেকে, কলা দিয়া রাজাবাড়ি।
রাজাবাড়ি থেকে। ওখানে কেমন কি ব্যবসা বাড়ি বাণিজ্য কেমন চলছে?
বেচা বাড়ি সেটা বেশ খুব একটা সুবিধা না, ঈদের আগে হয়তো বেচা কিনা একটু কম,
একটু কম যাচ্ছে না? বেতন বেতন হইলে কি বাড়ে?
বেতন হইলে একটু বেচা কিনা বাড়বো।
একটু বেচা কিনা বাড়বে। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম, খুব ভালো আছি।
আদার বাজারে কি অবস্থা
আদার বাজার ভালোই।
এখন? এই যে ইন্ডিয়ান আদা তো আসতেই আছে, চায়না তো আসতেছে,
হ্যাঁ, হ্যাঁ, চায়নার হচ্ছে
চায়নার দাম কেমন যাচ্ছে? এই যে চায়না আদা
চায়না আদাটা একশো পনেরোটা বস্তা কাটা বিক্রি।
একশো পনেরো টাকা বস্তা কাটা বিক্রি হচ্ছে আজকের বাজারে। আর এই যে ইন্ডিয়ান আদা ওয়াশ আর আনওয়াশের দাম কেমন যাচ্ছে?
আনস হলো পঁচাত্তর চুয়াত্তর, আর হলো অস হলো আশি বিরাশি।
আশি বিরাশি করে যাচ্ছে। আর এই চায়না রসুন এটার দাম কেমন যাচ্ছে?
চায়না রসুন এটা হলো একশো পনেরো, এই তেত্রিশশোটা বস্তা, একশো
তেত্রিশশো টাকা বস্তা না? এটা হোয়াইটটা, হোয়াইটটা তেত্রিশশো টাকা বস্তা, বিশ কেজি,
বিশ কেজি, পঁয়ষট্টিটা একশো পঁয়ষট্টি পড়ে। এক এটা হলো একত্রিশশো পঞ্চাশ, হ্যাঁ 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 বিশ কেজি।
একত্রিশশো পঞ্চাশ করে বস্তা বিক্রি হচ্ছে, বিশ কেজির বস্তা। ধন্যবাদ। দর্শক, বাজারে কিন্তু প্রচুর আমদানি পেঁয়াজের আর রসুনের। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন রসুন আর পেঁয়াজের আমদানি। তা বাজারে প্রচুর আমদানি আছে, কিন্তু বেচা কিনাটা কিন্তু অনেকটাই কম। এদিকে খুচরা বিক্রেতা ভাইরা কিন্তু আহ এসেছে বাজারে, টুকটাক করে আসতেছে। আর এদিকে আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি, এদিকে কিন্তু এই যে পেঁয়াজ, পেঁয়াজ কিন্তু প্রচুর পরিমাণের, দেখেন পেঁয়াজ কত প্রচুর পরিমাণের পেঁয়াজ আছে বাজারে। তা দর্শক, এখন কথা বলবো এই যে পেঁয়াজ ব্যবসায়ী, খুচরা ব্যবসায়ী। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছিলেন?
আপনি কেমন আছেন? আমি গাজীপুর সাইনবোর্ড থেকে আসছি।
সাইনবোর্ড থেকে। বেচা কিনা ওদিকে কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ মানে ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালোই আছে না? এখন তো বেতনের সময়, এখনই কি ভালো হয়?
জি, এখন এখন একটু ভালো হবে আশা করা যায়।
এখন একটু ভালো হয়, তারপর একটু ড্যাম হয়ে যায়, ড্যাম হয়ে যায়।
ড্যাম হয়ে যায়। জি,
ধরুন আপনি কি কি বিক্রি করেন?
আমি পেঁয়াজ, আলু, মুদির দোকান আমার সামনে, সব কলা সবই পাওয়া যায়।
জি জি, সবকিছু বিক্রি করেন।
জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দেবো, এই যে যে রসুন দেখতে পাচ্ছেন, এই রসুন কোথা থেকে আসছে, তারপরে এই যে পেঁয়াজ, ঘর ভরা কিন্তু প্রচুর পরিমাণের পেঁয়াজ আছে। আমরা এখন কথা বলবো আহ বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই? বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনি শুরু হইব একটু পরে।
জি জি। তা এই যে আমরা দেখতে পাচ্ছি রসুন, রসুন তো বাজারে ভালোই আমদানি আছে, আমদানি ভালোই আছে।
জি,
আর পেঁয়াজের আমদানি তো ভালোই আছে না?
পেঁয়াজের আমদানিও প্রচুর আছে।
প্রচুর আছে।
জি, এটা হলো নাটোরের মাল,
এই রসুনটা কোথা থেকে আসছে? এটা হচ্ছে নাটোরের মাল। এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
পঁচাশি করে বেচলাম।
পঁচাশি টাকা কেজি দরে বিক্রি করলেন আজকের বাজারে, মাত্র পঁচাশি টাকা কেজি।
হুম, আর না,
তারপরে এই যে এই পাশে আরেকটা আছে, এটা
এটা পঁচানব্বই ছিয়ানব্বই, এটাও নাটোরের।
এটাও কি নাটোরের? এটাও নাটোরের, পঁচানব্বই টাকা কেজি আজকের বাজারে, পঁচানব্বই টাকা কেজি দরে যাচ্ছে। আর এই এই রসুনটা
এটা এই লটে বিক্রি হয়েছে, ওইটার দাম বেশি।
একই লট, এটা বিক্রি হয়ে গেছে। কোনটার দাম?
এই যে এটা, হ্যাঁ
এটা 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 এটার এটার দাম একটু বেশি, তাই তো?
হ্যাঁ, একশোর উপরে বেচতে হইব, একশো
এটা কত করে গেল?
একশো
পাঁচ দাম চাই, কিন্তু একশোর উপরে বেচতে হইব।
একশোর উপরে বিক্রি করতে হবে।
জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশেও তো এই যে আরেকটা লট আছে রসুনের, এটা এটা কত করে যাচ্ছে?
এরা নব্বই বিরানব্বই,
এটা হচ্ছে নব্বই থেকে বিরানব্বই টাকা কেজি দরে যাচ্ছে আজকের বাজারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে পেঁয়াজের লটটা আছে, এই লটটা কোথা থেকে আসছে?
এরা মাগুরার মাল।
মাগুরার পেঁয়াজ।
জি,
এটা হচ্ছে মাগুরার পেঁয়াজ, দর্শক দেখতে পাচ্ছেন। আর এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
চুয়াল্লিশ তেতাল্লিশ।
চুয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা কেজি দরে যাচ্ছে।
আর এরা হলো ঝিনাইদার পিস।
আর এটা হচ্ছে সেই ঝিনাইদহ থেকে এসেছে না, শৈলকুপা ঝিনাইদহ।
জি,
তা এটা কত করে গেল আজকে?
বিয়াল্লিশ টাকা কেজি।
বিয়াল্লিশ টাকা কেজি দরে আজকের বাজারে বিক্রি হচ্ছে।
জি,
এটা হচ্ছে বিয়াল্লিশ টাকা কেজি। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে এটা হচ্ছে বড়টা, এটাও কি ঝিনাইদহ?
এরা এরা পাঁচচল্লিশ বড়রা। এরা না, এরা হলো মেহেরপুর,
মেহেরপুরের পেঁয়াজ। এটা কত? পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ টাকা কেজি দরে বাছাই বড়টা।
পাঁচচল্লিশ টাকা কেজি। এটা বড় পিস, বাসাই বড়রা।
আর এই এই লটটা তেতাল্লিশ চুয়াল্লিশ, এটা কোন জায়গার?
তেতাল্লিশ চুয়াল্লিশ মাগুরা।
এটাও মাগুরার না, মাগুরার। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে যে পেঁয়াজটা আছে, এটা কোন জায়গার?
এরা হলো আপনার রাজবাড়ি,
রাজবাড়ির পেঁয়াজ। রাজবাড়ির এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এরা পাঁচচল্লিশ চুয়াল্লিশ।
পাঁচচল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা কেজি দরে যাচ্ছে আজকের বাজারে।
জি
দামটা তো আগের চেয়ে কম,
জি,
একটু কম আছে। এই যে যে আরেকটা লট দেখতে পাচ্ছি, একই লট না?
এটা এটা এক কিলো।
আর এই পাশে যেটা আছে এটা,
এরা আর বি আর বি এস মার্কা, এরা পাঁচচল্লিশ।
জি জি, এটা হচ্ছে পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। এটা কোন জায়গার?
এরা হলো গিয়ে আপনার রাজবাড়ি পার হয়ে আপনার মাছপাড়া বাজারে,
মাছপাড়া, মাছপাড়ার পেঁয়াজ দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাছপাড়ার। আর এই এই পাশের লটটা মোস্তফা, মোস্তফা মার্কা, এটা হচ্ছে সাতচল্লিশ টাকা কেজি।
পাবনা, সাতচল্লিশ টাকা কেজি। এটা ছয়চল্লিশ পাবনা।
পাবনার, পাবনার কি কিং?
হ্যাঁ, কিং দেশে মিক্সার, এগুলো ছয়চল্লিশ সাতচল্লিশ।
আর শফি মার্কা, এই যে শফি মার্কা, এটা ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ করে যাচ্ছে আজকের বাজারে, ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ।
জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে আরেকটা লট আছে, এই যে এইখানে, এটা এটা কোন জায়গার?
এটা পাবনা।
এটাও কি পাবনার?
হ্যাঁ, খালেক মার্কা সাতচল্লিশ টাকা কেজি, সাতচল্লিশ।
খালেক মার্কা। এটা এটা কত করে যাচ্ছে? সাতচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে আরেকটা পেঁয়াজ আছে, এটা
এরাও সাত আট আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ।
জি,
আর দেশি পেঁয়াজ কি আছে আপনার কাছে? পাবনার যে দেশি মিষ্টি কুমড়ার মতো চ্যাপটা, ওটা কত করে যাচ্ছে?
চ্যাপটা, হ্যাঁ ওইটাও আছে, ওইটা পঞ্চাশ টাকা কেজি একবারে, যেটা অরিজিনাল বেশি বেশি।
পঞ্চাশ টাকা কেজি। ওটার দামটা একটু একটু বেশি, কিন্তু ওটা ওটা হচ্ছে দেশি, ফলনও তো কম হয়।
ওটা বর্তমানে আমাদের আমাদের গৃহস্থ, হয় গৃহস্থ কম লাগায়, কারণ ওইটা যদি পাহিতে চল্লিশ মন হয়, আর এই যে আপনার হাইব্রিড কিং সত্তর আশি মন হয়।
জি জি, আশি মন হয়ে যায়।
জি
তা আম, তাহলে আমরা একটু দেখা দিই দর্শক, আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি সেই পেঁয়াজটা। এই যে এই পেঁয়াজটা কিন্তু এই যে এখানেই আছে, এই যে এটাই তো সেই দেশি না?
জি জি জি
এটা হচ্ছে সেই দেশি পেঁয়াজ, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাবনার দেশি।
জি,
তারপরে আমরা এই যে যে লটটা আছে, এই লটটা কোন জায়গায়?
এটাও আপনার
এটাও পাবনার। এটা কত করে গেল?
ছয়চল্লিশ টাকা কেজি।
ছেচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
এটা হচ্ছে পাবনার কিং না?
পাবনার কিং, ভালো কিং।
পাবনার কিং। এই পেঁয়াজগুলা কি এখন রাখি করা যাবে?
এগুলি সবই রাখি পেস।
জি জি, সবই রাখি পেঁয়াজ।
অহন হ্যাঁ, অহন রাখি ছাড়া কোনো পেস নাই, শুধু একমাত্র রাজশাহীর পেসটা রাখুন জানা, আর সব ওই হ্যাঁ অনেক অহন পেস চাঙ্গাতেই পাইরা ফাইরা বেচতেছে।
জি জি, সব সব সবই রাখা যায়। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আর এই যে আমাদের মাঝে কিন্তু আছে পাবনার আহ, ব্যাপারী সাহেব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আমার শরীর খুব গরম। হ্যাঁ, দিদির ব্যবসা ভালো হচ্ছে তো?
তা কি- জি জি জি, গরম।
গরম
তা এখন কি অবস্থা ওদিকের, ওদিকের বাজারে কি অবস্থা গেল?
অবস্থা। অধিকার বাজার আজলি ষোলো ষোলোশো পঞ্চাশটা অফির বাজার, আর এনেকার বাজার হলি ফরিদপুর যাচ্ছে তিনটা চারটা, পাবনা পাঁচটা ছয়টা।
জি জি জি। আর আপনার পাবনার কি খবর সেটা জানতে চাচ্ছিলাম। পাবনায় কেমন পেঁয়াজ হয়েছে?
পাবনার পাবনা পিস খুব কচুর জমা জন্মেছে, কোনো আটার জায়গা নাই কেউ।
ও, প্রচুর হয়েছে না?
হ্যাঁ, গাছ তোর বউরা খুশিত বাঘ বাঘ এবার পিস পায়া।
আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।